কিছু খিলে তোরা দিলে চলে যাবি, আবার আসরে রান্না মাছ পাওয়া যায়।
বিল কত দূরে?
হ্যাঁ হ্যাঁ, পুকুর ওই হ্যাঁ আমার খালা।
বিল তো নাই, পুকুর এই যেখানে।
হ্যাঁ না, লিখিতে কাটে লিখি দেয় আমার খালা তো ভাই চার হাজার না পাঁচ হাজার টাকা করে
ওটা বকে না? কত করে দেন? আমার একটা কচু ক্ষেত আছে, কচু বাগান, ওটার ভিতরে দিলে হবে? কচু গাছ আছে, অল্প অল্প পানি আছে।
হবি। কচু আপনি খোবার দিয়ে দিবে, খাই ফেল দিবে।
এটা কচু খেয়ে ফেল দিবে?
হ্যাঁ, কচু এই শাক টুক এগুলো ঘাস ঘুষ না খায়, ছড়া পেলে ঘাস ঘুষ খাই ফেল দিবে, ঘাস খায়।
কচু তো খাওয়ার কথা না,
কচু এই কচরির লাকাল নরম না, খাই ফেল দিবে।
সে খেয়ে ফেল দিবে।
হ্যাঁ
আমার কচু অনেক বড়, অনেক শামুক আছে, তাহলে কি আর কচু খাবে?
বাবা, একেবারে যা স্বভাব ওটা করবি, শামুকও খাবি ওটাও খাবি।
ও
এরা গাছ কয় হাঁস, ওরা দুনিয়া ফেলে দুনিয়ায় খায়।
হুম, দুনিয়া পেলে দুনিয়া খাবে না। আচ্ছা, আপনারা কতদিন ধরে পালেন?
বাবা মেলা দিন হলে পালে, কমে তা তিরিশ চল্লিশ বছর হলে এই হাসি পালে আমি।
কত বছর ধরে এই হাসি পালেন? তাহলে তো তিনতলা বিল্ডিং হয়ে যাওয়ার কথা।
ও বাবা, দুটো মেয়ে আসিল বাবা, দুটো মেয়ে বিয়ে দিছি, আবার একটা ছেলে আসিল, ছেলেকেও বিয়ে করান হলো, আবার একটা একটা সংসারে খরচ নেই বাবা।
ও হুম, সবাই হাঁস দিয়াই। তা হাঁস বাড়ান না কেন?
ও বাবা, হাঁস যে বাড়াবি মেলা খরচপাতি আছে। একটা বাচ্চারা যে সাওয়াল হলো তারও মেলা খরচপাতি সিজার করে হওয়া লাগছে।
ও
সংসারের খরচ নাই, জামাই বিটি এই আত্মীয় স্বজন বেমাকেরই রুকুরি ঝামেলা।
এখন পুরুষ কোনটা আর মেয়ে কোনটা বুঝবো কেমনে বলেন তো?
এ যে লালটো পুরুষ, ও ন্যাচ বেকা, এ ন্যাচ, ও যে ন্যাচ বেকা বাবা, উজু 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 কালো হাঁসটা দেখো।
কই লেজ বাঁকা কই? ওটা তো জাত তো আলাদা, বাট এই কালারের মধ্যে মেয়ে হাঁস।
এলা বেমাকি মেয়ে, এলা বেমাক মেয়ে, খালি যে লাল লাল দেখেছে ন্যাচ বেকা বেকা, এলা বেমাক পুরুষ,
হ্যাঁ, এগুলো সব, ওগুলো তো জাত আলাদা, কিন্তু এই এই জাতের মধ্যে মেয়ে কোনটা?
এটাই মেয়ে।
এই যেটা যেমন খাকি ক্যাম্বেল।
হ্যাঁ, এটা খাঁটি ক্যাম্বেল, লাল বেমা কেললে ক্যাম্বেল।
হুম, এই পানি কয়দিন পর পর পাল্টান?
ওরে বাবা, এই পাঁচ মিনিট পর পর এক ঘন্টা পর পর বদলান লাগে।
এই পুরা পানি
হ্যাঁ, ওর থাকলে মানে এতক্ষণ বদলাইলো নি, ওর নেই দেখে না।
প্রতিদিনই পাল্টান পানি?
হ্যাঁ, প্রতিদিনই পানি বদলাই, দিনের মধ্যে চার পাঁচবার করে পাল্টানো হয়।
এই পানি, এটা তো সার, এখানে কোনো জমি আবাদ করা যায় না এই পানি দিয়ে।
যা মুখে দেয় মানুষের জমি বা টেকা দেওয়া ভালো।
এই জমি আপনার না?
না না না, আমার কিছুই নাই বাবা, খালি ওই সাত শতক জায়গায় তাই কিনছি।
এই জমি কিনে ফেলান। ও, এই এইটা কার, আপনার না?
এটাও মানুষের
ও,
বাড়ির জায়গাটুকু আসিল না ভাই, এই জন্যই যে আল্লাহ হ্যাঁ, আল্লাহ যেটুকু তিন
এই হাঁস করেই করছেন নাকি? তাহলে আপনার ছেলে কতদিন ধরে পালে?
হ্যাঁ,
আপনার ছেলের নাম কি আব্দুল লতিফ? সে কতদিন ধরে হাঁস পালে?
আর বাবা পালিয়েছিল মেলা দিন হলে, ওই দীর্ঘ দশ বারো বছর হলে পাঠিয়েছে।
দশ বারো বছর।
এখন বড় হয়ে আগে বাইরে থাকছে, মাদ্রাসা থাকছে, পড়া পড়া শিখেছি।
এর আগে
ওটা আবার দুই পাঁচ বছর দশ বছর বেন চাকরিও করলো মাদ্রাসা। তা চাকরি করে হয় না, বা চাকরি করবে গেলে বইরা ভাত খায় না, ভাত থাকে না সঙ্গে।
হুম না, মাদ্রাসা তো বেতন বেশি না,
ওই করে করে দুটো বউ গেছে, আবার বিয়ে করেছি, চাকরি বাদ দেখে এসে মসজিদে চাকরি করে।
অনেক অনেকটা সম্মান আছে এই আর কি।
বেটার আমার কপাল পোড়া বাবা।
এখানে ডিম দেয় না? না,
না ওটাতে দেয় সকালে দুটো দুই দিন তুলে গেছে,
সকালে দুই তিনটা করে ডিম দেয়।
দিয়ে গেছে।
তাহলে খাওয়ান কি কি দেখি ওখানে আসেন।
খাওয়ান হয়, ফিট খায়, ও ধানের কুল খায়, গমও খাওয়ান যায়, তারপরে
হুম, সবই খায় নাকি? এই এই কালো কালো এই জিনিসটা কি?
সব রকমের খাবারই হয়।
কালো কালো কালি জিরা নাকি?
না বাবা, বললে যে ইয়ে হচ্ছে ধানের মেয়ে ঘাস হয় না, ঘাসের বিচ্ছি, ঘাস ঘাসের বিচ্ছি হয় না না না,
ওগুলো ঘাসের বিচি না? আমি বললাম যে কালি জিরা কিরা। এই পানি রাখছেন কেন? এটা
ওটা এক্সট্রা পানি আঁকিছে খাবারের মধ্যে আবার ফেলে
ওটা শেষ হয়ে গেলে তারপর এখান থেকে দিবেন। ও, আর আর এটার ভিতরে ইটা কেন?
ইটা ফেলে দেয় বা পানি।
ও, এটা ফালা যেতে না দেয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এখানে কি পানি খাওয়ার জন্য?
হ্যাঁ, ওটাও পানি খাওয়ার জন্য পারে খাবার।
এত উঁচুতে পানি খাইতে পারে? ও, বুঝতে পারছি। আপনার ছেলের কাছে আসছে, আমরা একটা হাঁস কিনতে যাব আমাদের জন্য, এই জন্য আসছি আপনার ছেলের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য। আপনার ছেলে বলছে আসবে, এই জন্য অপেক্ষা করে। এটা কি ওই যে মাঝখানে বিষ খাইছিল, ওটা কি ঠিক হয়েছে?
ওটা বিষ খাওয়াই ওটাই হলো লক্ষণ, বিষ খাচ্ছে, বিষ খাওয়ার মেলা ট্রিটমেন্ট দিলে আবার ডাক্তারের কাছে গেল রাজশাহী পর্যন্ত, তার কাছে হলে বিষ টিস তো না, কিছু এক জাতীয় ভাইরাস আছে।
ও হ্যাঁ, ভাইরাস। কোথায় গেছিল? রাজশাহী?
হ্যাঁ,
কবে গেছিল?
ওই খালি হাঁস নিয়ে যায়, ওইখানে ওষুধ এনে খিলে এক ঘন্টা পর পর দুই ঘন্টা পর পর ওষুধ দিলে একাতে দিলে হাঁস একবার পুরো।
হুম, যাক।